হাই কোয়ালিটির খাবার খাই, বড়ি দিয়ে, কোনোদিন জাল মাছ ছানা দিয়ে বাসি ভিজে ভাত, কোনোদিন পাটের শাক দিয়ে খাই, আবার কোনোদিন ওই মাংস আলু আর এই বেগুন একটা ঘন্ট করে ওই দিয়ে একটা কাঁচা লঙ্কা টিপে দিয়ে বাসি ভাতটা খাইতে হবে। ভিজে ভাত আমার লাগে, আজও ভিজে ভাত খেয়েছি আমি। ইয়া খেলে একটু ঘুমটাও ভালো ধরে। আর মেলার আপনার ভিজে ভাত ইউটিউব থেকে সার্চ করে দেখবেন, এ বহু গুণের গুণান্বিত জিনিস, শীতল প্রসাদ। তো যা খাওয়া দাওয়া এখন আমরা করেছি আলহামদুলিল্লাহ, শরীর সকলের ভালো আছে। তো উত্তরটা আপনাদেরকে একটু রোজা লাগা ভাব মনে হইল। এখন রোজা লাগা ভাব হলে তো হবে না, অনেক আলেম আছেন, তেনাদের বক্তব্য আপনাদেরকে শুনতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাটগাছা গ্রামবাসী, আমি কোনো পাড়া উল্লেখ করছি না, গোটা গ্রামের সমস্ত নর নারীর কাছে আমার আবেদন, মসজিদের ভালোবাসায় আজকের যে জালসা, এখানে আসার চেষ্টা করুন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ, গোটা গ্রামবাসীর কাছে। হাটগাছার তথা সন্দীপুরে আওয়াজ যাচ্ছে, তো সন্দীপুরের মানুষ আবার ভাববেন না যে তাহলে আমাদের টাকা নেবেন না নাকি। সকলের কাছে আবেদন, যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, মসজিদের ভালোবাসায় আপনারা প্রত্যেকেই এই সভায় উপস্থিত হয়ে যান। এটা আপনাদের কাছে আমি আমার বক্তব্যের আগে অনুরোধ রাখছি। إن الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. نحمده ونصلي على رسوله الكريم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি, মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মরে। লক্ষ শুকর জানাই তাই তোমায় বারে বারে। চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভর, গ্রহ তারায় শোভা দেখি আকাশ।
হাত পা চোখ নাক সবই তোমার দান, অন্তর থেকে আসে কথা শ্রুতির লাগে কান। যে মাটিতে ফসল ফলে অম্লতিক্ত ঝাল, সে মাটিরই উপাদান সাদা বেগুনি লাল। মিল নাই রে চেহারায়, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, হাজার চেষ্টা করে মোরা পারি না রাখতে ধরে। আমরা থাকা আমাদেরকে এই রমাজান মাসকে পাইয়ে দিয়ে জীবনের গোনা খাতাকে ধুয়ে মুছে পরিষ্কার করার একটা সুযোগ করে দিয়েছে। আমাদেরকে ভালোবেসে আদর করে এই মাস, অর্থাৎ রমাজান মাস, এই মাসে আমাদেরকে যে আল্লাহ পৌঁছে দিয়েছেন, অনেকে নেই। হাটগাছাতে গত রমজানে যারা তারাবি পড়েছে আপনার পায়ে পা মিলিয়ে, আজকে অনেকেই তারা নেই। মূল্যায়ন করুন। দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন এবং সে পরিষ্কার করে নেওয়ার একটা সুযোগ করে দিয়েছেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন। তিনার কৃতজ্ঞতা জ্ঞাতার্থে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমরা বলি আল্লাহ গো জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক যিনি এই রমাজানের এটা যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, থিওরিক্যাল ও প্র্যাকটিক্যাল দুটোই যিনি আমাদেরকে দিয়ে গেছেন, সেই আদর্শ শিক্ষক আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লাখো কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমরা প্রতি বছরই কম বেশি এই রমাজান মাসে এই কোনোদিন হয়তো এই মসজিদের, কোনোদিন হয়তো আরেক মসজিদের কিংবা আরেক মসজিদের। প্রতি বছর আপনাদের হাটগাছাতে রমাজান মাসে একটা না একটা নাইট জালসা হয়েই থাকে। দুটোও হয়, তিনটেও হয়, একটা তো অবশ্যই হয় গোটা গ্রাম মিলিয়ে কোনো না কোনো পাড়ারা। এই রমাজান প্রেমী, রোজা প্রেমী, মসজিদ প্রেমী, তাই প্রতি বছর এরকম একটি করে ধর্মসভা আপনারা করে থাকেন। আজও প্রতি বছরের ন্যায় আজকে এই জুমা মসজিদকে কেন্দ্র করে নাইট জালসার আয়োজন করেছেন আপনারা। আল্লাহ আপনাদের এই জালসাকে, আপনাদের পরিশ্রমকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার বন্ধুরা, আমি আপনাদের মতো জ্ঞানী লোকদেরকে সাথে নিয়ে, আপনাদের মতো সুপরিচিত আমার আত্মীয় সম ব্যক্তি আপনারা আমার, আপনাদেরকে সাথে নিয়ে আজকে যেহেতু রমাজান মাস, সেই জন্য রমাজান কেন্দ্রিক কিছু কথা বলতেই হয়, যদিও মসজিদের জালসা, সেদিকে তো যাবই। তার আগে আজকের বক্তব্যের একটি বিষয় থাকাটা উচিত বলে আমি মনে করি। তাই আজকের বক্তব্যের বিষয় আমি বেছে নিয়েছি সিয়াম ও রমাজান। আজকের বক্তব্যের বিষয় সিয়াম ও রমাজান। সিয়াম শব্দটি কোরআনে আছে, সিয়াম শব্দ হাদিসে আছে। সিয়াম শব্দটি হচ্ছে আরবি শব্দ, আপনারা আমার সঙ্গে থাকুন আলোচনায়। সিয়াম শব্দটা আরবি শব্দ, এর ভাবপ্রকাশক শব্দ বাংলা ভাষাতে দন্তার নয়াকার হস্যই নাই। বলবেন মাওলানা সাহেব, আমরা বাংলা বইয়ে এর বাংলা অর্থ দেখতে পাই, মৌলভী সাহেবদের মুখে ওয়াজ শুনি, সেটা আমিও জানি। সিয়ামের প্রতিশব্দ হিসাবে অনেক লেখক বইয়ে লিখেছেন, অনেক বক্তা তারা বলেন সিয়ামের প্রতিশব্দ হিসাবে উপবাস, কৃচ্ছ সাধনা, উপোস থাকা, অনেক কিছু ভাষা দিয়ে সিয়াম শব্দের অনেক কিছু শব্দ দিয়ে সিয়াম শব্দের বাংলা ভাষায় ভাব প্রকাশ করার চেষ্টা করে থাকেন, যদিও তা সিয়াম শব্দের প্রকৃত ভাব প্রকাশক শব্দ নয়। সিয়ামের প্রতিশব্দ হিসেবে ফার্সিতে রোজা শব্দটি ব্যবহার হয়। রোজা, এই রোজা শব্দের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। রোজা শব্দ ভালো লাগে না। তাই ওলামায়ে কেরাম, যেরকম আব্দুল হামিদ মাদানী সাহেব, উনি একটা বই লিখেছেন রোজার ব্যাপারে, উনিও ঠিক এ কথাগুলো নিয়ে আসতে গিয়ে বলেছেন, সিয়াম শব্দটা আপনার শারঈ, আপনার আরবি শব্দ হলেও রোজা শব্দটা মানুষের বুঝার সুবিধার্থে রোজাটাই আমি ব্যবহার করব বলে উনার বইয়ে উনি রোজাটাই লিখেছেন সিয়ামের প্রতিশব্দ হিসাবে। হাফিজ শাইখ আইনুল বারী আলিয়াবি সাহেব, উনিও লিখেছেন সিয়াম ও রমজান, উনার রমজানের বইয়ে উনিও রোজাটাকেই নিয়ে এসেছেন। অনেক লিখলে এই সিয়াম সিয়াম করলে আপনাদের ঘুম চলে আসবে, বুঝতে পারবেন না। সিয়াম শব্দের সঙ্গে আমরা কতটা জড়িত জানেন? একবার অরিজিনাল বলতাম, তাই এক দর্জন ইউটিউব হচ্ছে, কালই আমার শ্বশুর গ্রামে যে আমার জরিমানা করে দেবে, তা ও আমি বলবো না, আমি একটা অন্য বলি, ইউটিউব না হলে ওটা বলতাম। তো আপনার লুটু বা নুরুদ্দিন, একটা লোকের ভালো নাম হচ্ছে নুরুদ্দিন, ওর ডাক নাম হচ্ছে ঝাঁটু বা পটল, এরকম একটা ডাক নাম আছে। ও গরিব ছিল আগে লোকটা, এখন অনেক বড় লোক হয়েছে, যে ওই পটল নামটাকে ও পাল্টাবে, দিয়ে প্রচুর মাংস টাংস করে মানুষজনকে খাওয়াচ্ছে যে আজ থেকে তোমরা আমাকে পটলা মটলা বলিও না, পটলা বাদ, আজ থেকে আমি হাজী নুরুদ্দিন সাহেব, হজ করে এসেছি, মেলা টাকা, বাড়ি তিনতলা বাড়িতে এসি ফেসি লাগালছি, তো তোমরা আমাকে নুরুদ্দিন সাহেব বলে ডাকিও। দিয়ে খানা দিয়া নাম পাল্টালেছে ও, খেয়ে দিয়া গছধর পাড়ায় যে বলছে, কতি গেলছিলে পাড়ার ওইদিকে বাড়িতে, কতি গেলছিলে তো পটলার বাড়ি কেন? সেই হেতু রোজা কথাটা আমি ব্যবহার, যে যা পাচ্ছে লোকাল ট্রেনে সব চলে, এক্সপ্রেস ট্রেন যেটা স্লিপার ক্লাস, এতে কিন্তু জাতা মাতা চলে না। তো যেগুলা লোকাল রোজা, যেগুলা লোকাল রোজা আমরা রাখছি, মাগরিবের সময়তে একটা লোক নাই মসজিদে, 12-13টা লোক। লোকাল রোজাদার যারা এশার সময় তারাবিতে এত ভিড় হয়, এটা লোকাল রোজা। বাংলাদেশ ইন্ডিয়া এক জায়গা হয়ে যায়, বর্ডার পার করে দিয়ে, এত ট্রাক্টর করে এত ভিড়। রোজার মসজিদে প্রথম তারাবিতে এত, মৌলবি একবারে গড়া গরু রে, নামাজই টানে না, আস্তে আস্তে নামাজ টানছে।